বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, আবার উঠোন ঝাড় দেওয়া, সে সেই সাথে বাচ্চাদেরও দেখভাল করা, এত কাজের চাপ তুমি নিজে নিজে নাও কেন? তোমার শাশুড়ি আর তুমি ভাগাভাগি করে কাজ করতে পারো পারো তো? এতে তোমার নিজের উপর কাজের চাপটা একটু কম কম পড়ে। তোমার শাশুড়িরও শাশুড়িরও তো একটু বোঝা উচিত। তুমি নিজের দিকে একটু খেয়াল রাখো, নিজের যত্ন নাও। এত পরিশ্রম করা তোমার একদমই ঠিক হচ্ছে না। তোমার শাশুড়ি আর তুমি ভাগাভাগি করে কাজ করো, এতেও এতেও কাজের চাপ অনেক কম পড়ে তোমার উপরে। তুমি একটু পুষ্টিকর খাবার দাবার খাও, না হলে তো খুবই মুশকিল হবে ভবিষ্যতে। এই কমেন্টটা এই কমেন্টটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। অনেকে হয়তো বুঝে গেছো কমেন্টটা কোথাকার, কার, এই কমেন্টটা নিয়ে তোলপাড়, এই রকম কমেন্ট। সত্যি কথাই এই ধরনের কমেন্ট যারা করে তারা ভিডিও দেখে না, পুরো ভিডিও দেখে না, বা যাদেরকে নিয়ে এই ধরনের কমেন্ট করে তাদের ভিডিও ওয়াচ করে না, না ওয়াচ করেই একটা মন্তব্য করে দেয়। আর এই একটা কমেন্ট মানুষের মনে, মানে বিশেষ করে বৌমার হয়ে তো কমেন্টটা করেছে, তোমরা বুঝতে পেরেছো, বলবো বলবো সেখানে শাশুড়ির মনের উপরে কতটা প্রেশার পড়ে, চাপ পড়ে, সেটা যাদের বাড়িতে হয় তা তারাই বোঝে। এখানেও তাই হয়েছে, কারণ শাশুড়ি ভিডিওগুলো দেখে, শাশুড়ি কমেন্ট বক্সটা চেক করে, কমেন্ট বক্সে যখন দেখে তার উদয়স্ত পরিশ্রম করার পরেও, তার সংসারে এফোর্ট দেওয়ার পরেও, তার নাতিদের ধরার পরেও, তার সমস্ত কাজের ভাগাভাগ ভাগের অর্ধেকটা তুলে নেওয়ার পরেও, তারপরেও যদি তার বৌমার কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট আসে, যদিও সেই জন্য বৌমা অনেকটা দায়ী বলবো না, বৌমার ভিডিও অনেকটা তার জন্য ই করে, তো সেরকম হলে শাশুড়ির মনটা তো খুব খারাপই হয়, আর সেটা নিয়েই হয়ে যায় একটা মনোমালিন্য, তাই তো? বুঝতে পারোনি না? মিতু তানিশের তানিশের মায়ের কথা বলছি। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে আজকে তানিশের মাকে নিয়ে কয়েকটা কথা বলবো আর মিতুকে নিয়ে কয়েকটা কথা বলবো। একটা কথা বলতে গিয়ে বললাম না, মুখ আটকে গেল। তো যাই হোক, বলবো আজকে এদের দুজনকে নিয়ে আজকে কিছু কথা আমি আজকে বলবো। এই কমেন্টটা এসেছিলো আর এই কমেন্টটা দেখে ফেলেছিল, হয়তো এরকমই আরও একটা কমেন্ট এসেছিলো, আমি সেই কমেন্টটা পাইনি, হতে পারে আবার এই কমেন্টটাও হতে পারে। এই কমেন্টটা মিতুর শাশুড়িকে খুব আঘাত করেছে, আর এটা করারই কথা, কেন করার কথা সেটা নিয়ে আজকে বলবো। আর দেখেছিলাম কালকে ভিডিওটা, কালকে ভিডিওটা করতে পারিনি বা করিনি, আজকে সকালেও তোমরা ভিডিও পাওনি, খুব কর্মব্যস্ততা আর এক জায়গায় যাবো জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছি জন্য এখন দিন দশেক ইরেগুলার ভিডিও আসবে, চেষ্টা করব তবুও টাইমলি ঢুকতে, তবুও ই করব। তো যাই হোক, আজকে মিতু বাড়িতে কাজ হচ্ছে, বুঝতে পারছো? চলো মূল পর্বে যা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু খুবই ইরেগুলার তোমাদের কাছে ভিডিও যাচ্ছে, কারণ খুব ব্যস্ত আছি, এক জায়গায় যাব, তাই বাড়িতেই দেখো ফেসিয়াল আর একটু স্পা করলাম। বুড়ি হয়েছি তাই কী হয়েছে, বুড়ি হয়ে হলেও আমার শখ কমেনি, কমে না। এখন ভিডিও করি তাই তোমরা জানতে পারো, যখন ভিডিও করতে করতাম না তখনও করতাম না, বললাম কারণ দুই একজন আমাকে বুড়ি বলে আখ্যায়িত করেছে, তো আমি বুড়ি অস্বীকার করি না, আর আমি ভয় পাওয়ার মানুষ না। যাকে বললাম সে বুঝতে পেরেছে, জাস্ট ইগনোর করি, ঠিক আছে? আমি ইগনোর পাওয়ার আমার ভীষণ, যাকে মানে ই করি না, যারা আমার কাছের ভিউয়ার্স জানে আমাকে, আমি যাকে ইগনোর করি তাকে ইগনোরই করি। তো এটা নির্দিষ্ট একজন ভিউয়ার্সের জন্য বললাম, হ্যাঁ, তবুও সম্মানের সাথেই বলবো, সে আমার ভিউয়ার্স, আমার ভিডিও দেখে। তো আবার কমেন্ট করবে আজকে ভিডিও দেখি না, তোমার থাম্বনেল আর টাইটেল দেখেই কমেন্ট করি। তো যাই হোক, দেখে তো ক্লিক তো করে, ওই জন্যই তাকে বললাম আমার ভালোবাসার ভিউয়ার্স। তো যাই হোক, ভয়টায় কোনোদিনই কাউকে পাইনি, আজও পাই না। হ্যাঁ, তো মূল টপিক হচ্ছে মিতু তানিশ। বলি যে এই যে কমেন্টটা এসছে, যে কমেন্টটা করেছে, সে বললাম এর আগেই যে সে হয়তো পুরো ভিডিও দেখে না। প্রথমে বলবো যে প্রথমত মিতুর চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, সেটা বরাবরই চোখে পড়ছে, কারণ এটা হওয়ারই। দুটো বাচ্চা পরপর, দু বছর না দু বছরের মা কিংবা আড়াই বছরের ডিফারেন্সে দুটো বাচ্চা একটা মেয়ের, তারপরেও হেল্পিং হ্যান্ড নেই, সেই জন্য সেটাও একটা কারণ। তারপরে দুটো বাচ্চা যে মায়েদের থাকে, যে সেই মায়েদের অন্তত ছ মাস আট মাস বা এক বছর পর্যন্ত একটু শরীর খারাপ হয়। মানে এই যে ধকল, দেখো বাচ্চাদের ধকল, মায়ের যে ধকল, সেই ধকল কিন্তু অন্য কেউ নিতে পারে না। হেল্পিং হ্যান্ড বলো, শাশুড়ি বলো, নিজের মা বলো, মায়েদের যেটা এই ধকল, সেই ধকল, যেমন ব্রেস্ট মিল্ক খাওয়া, তারপরে দুটো বাচ্চা, বড় বাচ্চাটা ভীষণ চঞ্চল, খুব কিউট বেবি, ওকে দেখতে খুব ভালো লাগে আমার, যাই হোক ওকে এদিকে খুশকে, তো এরা খুব কিউট বেবি। তো এদের এরা দুরান্ত প্রচণ্ড, দুটো বাচ্চাকে সামলানো সত্যি কথা একটা মায়ের খুব চাপ। তার মধ্যে আমরা দেখেছি তানিশ কিছুদিন কলকাতায় যাতায়াত করেছে, তো সেই চাপের সেই এটা, প্রথম বাচ্চা হলেও মেয়েদের কিন্তু শরীর অনেকের ভেঙে যায়, অনেকের ভেঙে যায়। সেখানে দুটো বাচ্চা, মিতু দুটো সিজার, প্রথম সিজারটা তো সাংঘাতিক ভাবে দুবার দুবার করে ওর সেলাই পেকে গেছে, আমরা প্রথম থেকে ওদের ভিউয়ার্স আমরা জানি, সেই জন্য ওর চেহারার একটা ভাঙন এসছে। তারপরেও বাচ্চাদের পেছনে খাটনি, তারপরেও যেহেতু ব্লগিং করে কিছু কিছু রান্না বান্না কিছু কিছু কাজ দেখাতে হয়, তাই বলে শাশুড়ি যে কাজ করে না। তো যেটা বলছিলাম, হ্যাঁ, একটুখানি ব্রেক করতে হলো। তো এই যে শাশুড়ি, শাশুড়ি সব সময় সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না, তাই বলে যারা তোমাদের মানে ওদের পুরনো ভিউয়ার্স তারা জানে শাশুড়ি বৌমার বন্ডিং ভালো। এবার টুকটাক ঝই ঝগড়া, বাড়িতে কাজ হচ্ছে, বুঝতে পারছো, একটু ইগনোর করো তোমরা, আওয়াজ, ছাদে কাজ হচ্ছে, গাছের গাছ লাগানোর জন্য গ্রিল বসছে। তো শাশুড়ি বৌমার টুকটাক একটু মনোমালিন্য হয়, নিজের মার সাথেই হয় অনেক সময় মেয়েদের, সেখানে শাশুড়ি সঙ্গে হয়। এই যে তোমরা বলছো শাশুড়ি তো তোমরা না, একজন দুজন কমেন্ট করো শাশুড়ি একটু একটু করতে পারে। তোমরা কি জানো, তোমরা কি পুরোনো ভিডিও দেখেছো? এই বাচ্চাদের কাঁথা ধোয়া থেকে শুরু করে সবটা কিন্তু অনেকটাই শাশুড়ি করে। হ্যাঁ, সেইগুলো হয়তো ক্যাপচার করা হয় না, যদিও কালকের ভিডিওতে সেটা একদম মুখোমুখি কিন্তু তানিশ একদম ক্লিয়ার করে দিয়েছে। এবং তানিশ যে ব্যালেন্স করে চলে, শাসন যা যেমন মাকেও বলতে পারে মার ভুল ত্রুটিগুলো, সেরকম মিতুকেও কিন্তু অম্লান বদনে অন ক্যামেরায় বলছে তুমি একটু বেশি কথা বলো, তুমি একটু কথা কম বলো। হ্যাঁ, মিতু একটু বেশি কথা বলে, একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, কিন্তু সবসময় সেটা ঠিক না। কিন্তু কাজ করে না ওর শাশুড়ি, এটা কিন্তু একদমই বলতে পারবো না, কারণ যারা ওর পুরনো ভিউয়ার্স তারা জানে ওর শাশুড়ি যথেষ্ট কাজ করে, যথেষ্ট বাচ্চাদের রাখে। আর এই কমেন্টটা দেখে সত্যিই ওর শাশুড়ির খুব খারাপ লেগেছে। খারাপ লেগেছে জন্যই হয়তো ছোট্ট একটা প্রতিবাদ করেছে যে আমি কাজ করি না, নিজেদের মধ্যে হয়তো বাড়িতে নিজেদের মধ্যে হয়তো একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে যে আমি এত কাজ করি অথচ কি ওর ভিউয়ার্সরা বলছে, এটা হতেই পারে। আমি অম্লান বদনে আমি অক্লান্ত পরিশ্রম করছি, আর সেখানে তারপরেও মিতু দেখিয়েছে তার মাথা ঘুরছে, উঠোন ঝাড় দিচ্ছে, ওর মাথাটা ঘুরছে, ওর মাথা ঘুরছে ওর শারীরিক অসুবিধার জন্য, দুটো বেবি হয়েছে, তারপরে সেই রকম দেখো সেই রকম যত্নে তো ও থাকে না, তারপরে ব্লগিং করতে হয়। এই যে ব্লগিংয়ের একটা কিন্তু বিরাট ধকল, এই যে কালকেও বলেছি রান্না করা, ক্যামেরা সেট করা, এডিট করা, তারপরে প্রত্যেকটা ক্লিপিং নেওয়া সাংঘাতিক কষ্টের। সেই মুহূর্তে হয়তো শাশুড়ি ক্লিপিংগুলো নিতে পারে না, তানিশও ছিল না, তোমরা দেখেছো কালকের ভিডিওতে বলছে যে দুটো বাচ্চা নিয়ে ও একদম অস্থির, ও কী করে ভিডিও করবে, ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে যখন ওর শরীর খুব খারাপ ছিল তখন তানিশ বাচ্চা দুটোকে নিয়ে, মিতুকে নিয়ে ব্যস্ত ছিল, তখন মা রান্না বান্না বাসন মাজা সবটা করেছে, সে তখন ক্যামেরাবন্দি করতে পারেনি বা করেনি। কিন্তু যারা এদের পুরনো ভিডিও দেখো তারা কিন্তু তারা কিন্তু জানো। তাই একটা কথাই বলবো, আমি জানি না আমার ভিডিওটা আপনি দেখবেন কি না, একটা কথাই বলবো, ভিউয়ার্সদের এই কমেন্ট দেখে মন খারাপ করবেন না, নিজেদের মধ্যে মনোমালিন্য করবেন না। বৌমা আর দেখেন যারা বুদ্ধিমান বুদ্ধিমতী শাশুড়ি বা বউ বৌমা, তারা কিন্তু শাশুড়ি বা বৌমার সাথে অ্যাডজাস্ট করেই চলে, কারণ দিনের শেষে মেয়েদের সাথে না, শাশুড়ির সাথে বা বৌমা শাশুড়ির সাথে বা শাশুড়ি বৌমার সাথেই কিন্তু থাকতে হয়। আজকের দিনে যারা একটু বুদ্ধিমতী তারা কিন্তু শাশুড়িকেই মায়ের মতো আর শাশুড়ি মেয়ে বৌমাকে মেয়ের মতো করে মেনে নিলে তবেই কিন্তু ই হয়। আর এটা একদমই সত্যি, মিতুর শাশুড়ি কিন্তু যথেষ্ট করে। আর আর কালকের ভিডিওতে বললাম আমরা আমি তো ওর ওপরে ওদেরটা খাই, একদমই তাই, অনেক কাজ করে, অনেক কাজ করে, কিন্তু মিতুকে ব্লগিংয়ের জন্য কিছু কাজ দেখাতে হয়। তাই মিতুর কাছের দুই একজন ভিউয়ার্স ভাবে মিতু সব কাজ করে। মিতু যেমন ব্লগিংয়ের জন্য বা কিছু কাজ করে, তখন কিন্তু উল্টো দিকে শাশুড়ি বাচ্চা দুটোকে রাখে, হয়তো ঝাড় দিচ্ছে উঠোন, তখন শাশুড়ি হয়তো বাচ্চা দুটোকে সামলাচ্ছে, তখন ওই ঝাড় দেওয়াটা মিতু ই করছে, ক্যাপচার করছে, কিন্তু শাশুড়ির বাচ্চা রাখাটা ক্যাপচার করতে পারছে না, এটা হতে পারে মেবি, ঠিক আছে। বাচ্চা সামলাচ্ছে, ঘরের মধ্যে বাচ্চা সামলাচ্ছে, হয়তো শাশুড়ি রান্না করছে, সেটা ক্যাপচার করতে পারছে না। হ্যাঁ, তারপরে বললো মিতু একটুখানি তেলে ঝোলে একটুখানি মশলা দিয়ে রান্না করে, এই জন্য তানিশ বলেছে খাবে না, তাহলে সেক্ষেত্রে ওর মাও শাশুড়িও রান্না করে। আর একটা তোমাদের বড় প্রমাণ দিয়ে দিচ্ছি, যখন প্রিয়ার শ্বশুরের কাজ, হ্যাঁ প্রিয়ার শ্বশুরেরই কাজ, যখন প্রিয়ার শ্বশুরের কাজ, প্রিয়ার আর একটা জাত ওনার মেয়ে, ছোটো মেয়ে, তখনও কিন্তু এই বাচ্চা দুটোর জন্য, আমি যদি ভুল না হই, এই বাচ্চা দুটোর শরীর খারাপ ছিল কিংবা মিতুর শরীর খারাপ ছিল, ঠিক মনে পড়ছে না, এই বাচ্চাগুলোর জন্যই কিন্তু মা মেয়ের কাছে আসতে পারেনি, কারণ একা মিতু সামলাতে পারবে না। এটাও কিন্তু বিরাট একটা স্যাক্রিফাইস, তখন কিন্তু দেখেছিলাম এবং বলেছিলাম, সমালোচনা করেছিলাম যে এই সময় মাকে অন্তত মেয়ের কাছে আসা উচিত ছিল, কিন্তু পরবর্তীতে দেখেছি আসতে পারেনি, কারণ ওদের বাড়ির কারণ নয় শরীর খারাপ ছিল, নয়তো দুটো বাচ্চা নিয়ে বৌমা পারবে না, সেই জন্য। বুঝতে পেরেছো কতটা টেক কেয়ার করলে পরে যে মেয়ের পাশে এসে দাঁড়াতে পারেনি, মেয়ের শ্বশুর মারা গেছে, তবুও মা দৌড়াতে দৌড়াতে এসে মেয়ের সঙ্গে হাতে হাতে করা, যেগুলো হয় আর কি, যেগুলো হয় সেগুলো কিন্তু করতে পারেনি, কে সেগুলো কিন্তু করতে পারেনি বা আসতে পারেনি বা কাজেও বোধহয় আসতে পারেনি, একমাত্র বাচ্চাগুলো ছোটো জন্য। তানিশ এসেছিলো বা তানিশের বাবা এসেছিলো বোধহয়, আমি যদি ভুল না হই। হ্যাঁ, মা কিন্তু আসতে পারেনি, কেন? তার নাতি দুটো ছোট, তার বৌমা পারবে না, তাই না? তাহলে এখান থেকেও কি বোঝা যায় না যে বৌমার জন্য কতটা করে? হ্যাঁ, মিতুও করে শাশুড়ির জন্য, দুজন দুজনের পরিপূরক, একতরফা তো হয় না। আর মিতুর যেটা হয়েছে, আবারও বলবো, মিতুর যেটা হয়েছে সেটা হচ্ছে দুটো বেবি পরপর হয়েছে, সে ঠিকমতো রাত জাগা, রাত জাগলে শরীরের উপর কি এফেক্ট হয় সেটা একমাত্র সদ্যজাত শিশুর মায়েরাই বোঝে, মায়েরাই বোঝে। আর এক হয় যদি আয়াটা রেখে দেওয়া যায় তাহলে একটু রেস্ট পাওয়া যায়, কিন্তু ওই গ্রামে ওদের ওই দিকটা হয়তো আয়া পাওয়া যায় না, আর আয়া দিলেও অনেক টাকা পয়সার ব্যাপার আছে, এটাও ঠিক ই। তা এই যে রাত জাগার ব্যাপারটা, বাচ্চা দুটো বাচ্চা, একটা উঠে গেলে আর একটা হয়তো ঘুমায়, আর একটা ঘুমালে আর একটা উঠে যায়, এই যে রাত জাগার ব্যাপারটা আছে, সেই ব্যাপারটার জন্য শরীরের উপর অনেকটা ধকল হয়, সেটা চেহারার উপর পড়ে। তারপরে বেস্ট মিল্ক আছে, বেস্ট মিল্ক খায়, সেই জন্য তোমরা বলো মিতুকে দুধ খেতে, ডিম সেদ্ধ খেতে, একটা করে ডিম সেদ্ধ খেতে, কুলেখাড়া খেতে, ওর ব্লাড কমে গেছে শুনলাম যে রক্তে হতেই পারে এগুলো, ব্লাড কমে গেছে, কুলেখাড়া রস খাও, এগুলো বলো তোমরা। কিন্তু শাশুড়ি কোনো কাজ করে না, মিতুর শরীর খারাপ, কী করে শাশুড়ি, শাশুড়ি যেটা দেখালো বৌমার শরীর খারাপ আমি এরকম করে উল্টে ঘুমাচ্ছি, এগুলো তোমরা কমেন্ট করো না। তোমাদের কমেন্টের উপরে অনেকটা কিন্তু এফেক্ট করে একটা ব্লগারের, যারা নিতে পারে না, যারা নিতে পারে তাদের কোনো এফেক্ট করে না, কিন্তু যারা নিতে পারে না তাদের কিন্তু অনেকটা এফেক্ট করে। তার জন্য কালকে ডাইরেক্ট মায়ের কথা তানিশ একদম সরাসরি সবাইকে দেখিয়ে দিল, সবাইকে শুনিয়ে দিল যে ওর মায়ের খারাপ লেগেছে ওই কমেন্টটা দেখে, যে আমি কি কিছুই করি না, আমি কি কিছুই করি না সংসারের জন্য। তো একটা কথা তানিশকে আমি বলবো, তানিশ সংসারের এমন কিছু আছে, এমন কিছু প্রত্যেকটা সংসারে তুমি বলতে পারবে না যে আমার সংসারে নেই, প্রত্যেকটা সংসারে কিছু কিছু খুঁটিনাটি, কিছু কিছু অশান্তি, কিছু কিছু আনন্দ মুহূর্তগুলো শেয়ার করো, কিন্তু কিছু কিছু এই যে বৌমা শাশুড়ির যে এইগুলো টক ঝাল মিষ্টি, এই যে এই যে কখনো কখনো সম্পর্কগুলো হয়, হয়তো হয়, সেক্ষেত্রে সেগুলো না তুলে ধরাই ভালো। তুমি মুখে বলো, আর এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, তুমিও জানো এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর এই ধরনের কমেন্টকে ইগনোর করো। আর যদি মনে করো কন্ট্রোভার্সি করবে, কন্ট্রোভার্সি দাও, ক্রিয়েট করো, আমরা তো আছি, আমাদের লাগবে না, আমাদেরও তো কন্টেন্ট চাই। তোমরা এরকম ভিডিও করবে আর আমরা সেটা তোমাদের বোঝানোর ওয়েতে হোক, ভালোবাসার ওয়েতে হোক, বা শাসনের ওয়েতে হোক, বা নেগেটিভ ওয়েতে ওয়েতে হোক, অবশ্যই বলে যাব। তো এইটুকুই আজকে বলে দিলাম, বলে গেলাম যে তানিশের মা যথেষ্ট করে সংসারের জন্য, বাচ্চা দুটোর জন্য, এবং ওর বাবাও ওর বাবাও বাচ্চা দুটোকে খুব রাখে। এটা কিন্তু একটা মায়ের, একটা বাচ্চার মায়ের বিরাট হেল্প, বাচ্চাকে রাখা, ঠিক আছে। প্রিয়াকে যেমন প্রিয়ার মাকে, মা এসে সে ফুল এফোর্টটা দিচ্ছে, ফুল এফোর্ট দিচ্ছে, প্রিয়ার শাশুড়ির দিক থেকে কোনো সাপোর্ট নেই, উল্টো কিন্তু মিতুর উল্টো শাশুড়ির দিক থেকে পুরো এফোর্ট, কিন্তু প্রিয়া ওর তো মা নেই, মায়ের দিক থেকে কোনো এফোর্ট পাচ্ছে না, একটা দিকে সাপোর্ট কিন্তু পাচ্ছে। আর আজকে যদি এই সাপোর্টটা না পেতো না, তাহলে হয়তো মিতু বুঝতে পারতো, ওই যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না না। আজকে মিতুর যদি শাশুড়িরা আলাদা থাকতো, মানে যদি দূরে থাকতো, যোগাযোগ না থাকতো, তাহলে মিতু বুঝতে পারতো যে এই যে এই যে করছে এটা কতটা কতটা আসলে করছে। তো ওই তবুও দুটো বাচ্চাকে নিয়েও খিটখিটে হয়ে গেছে, দুটো বাচ্চাকে নিয়ে যখন পাজেলড হয়ে যায় তখন সেই রাগের বহিঃপ্রকাশ হয়, সেটা সামনে যে থাকে, স্বামী থাকুক, মা থাকুক, শ্বশুর থাকুক, মানে শাশুড়ি মা থাকুক, সেটা তার উপরে এফেক্ট করা। হয়তো এই নিয়েই কিছু একটা হয়েছে যে আমি কি তোমার সংসারে কিছু করি না, এরকম এরকম কথা হয়। তো এইটুকুই তোমাদের বুঝিয়ে গেলাম। এরকম দেখো পজিটিভ কমেন্টও এসছে, এই দেখো একজন একটা দুটো একটা কমেন্ট পড়ি, সব কথার এক কথা, বৌমার শাশুড়ি হচ্ছে যেটা একদমই নোংরামি, মিতু কেন মিতু কেন এগুলো করে, শিক্ষিত আর অশিক্ষিতর পার্থক্য থাকলো কি, শাশুড়ি আর বৌমা তাতে এই জায়গা এই অবস্থা, দুটোই দুটো ভাই যদি থাকতো, দুটো বউ, তাহলে কি করে সংসার করতো, শাশুড়ির সাথে থাকা যাচ্ছে না, এই কথাটা কেন বললো, কেন কেমন কথা, এই কথাটা যদি মিতু বলে থাকে না, আমি সেই ভিডিওটা দেখিনি, এই কথাটা যদি মিতু বলে থাকে খুব অন্যায় করেছে, কারণ শাশুড়ির সঙ্গে থাকা যাচ্ছে না এটা বলা উচিত হয়নি। আর এটা যদি মনে করে যে কন্টেন্ট ক্রিয়েট করছে আমাদের জন্য তাহলে ঠিক আছে, কিন্তু এই কথাটা, এই কমেন্টটা যদি পড়ে ওর শাশুড়ি, কারণ এখন সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, তারা অনেকেই এখন মানে ওর শাশুড়িও সময় পেলেই, যেটা তানিশ বললো, সময় পেলেই ই দেখে, ফোন দেখে, তো এই কমেন্টটা যদি দেখে না সত্যি কষ্ট পাবে, বা ওই ভিডিওটা দেখলে যে শাশুড়ির সাথে থাকা যাচ্ছে না। দেখো তোমার শাশুড়ি কিন্তু কম বেশি কাজ করে সেটা আমরা জানি। আর শাশুড়ির সাথে থাকা যাচ্ছে না এটা বলো না, অন্তত বলো না। কেমন? আচ্ছা, আমি চাকরি করি করাবো, তারপরে নিজের কথা বলেছে, দাঁড়াও। এই যে একজন লিখেছে, এক জায়গায় থাকলে টুকিটাকি লাগে, এইগুলো মানুষ দেখে না, দেখিও না, কারণ কাকে বাদ দিয়ে কাকে দেখাবে, বাইরের মানুষ এসে তো রান্না করে দেবে না। আমি আমেরিকা থেকে তোমাদের ভিডিও দেখি, শ্বশুর শাশুড়ি অনেক ভালো গো, মিলেমিশে থাক থাকতে হবে, একজন কথা বললে আর একজন চুপ করে থাকতে হবে। একদমই তাই। কালকে তানিশের এটা খুব ভালো লেগেছে, যখন মায়ের সাথে অন ক্যামেরায় কথা বলছিল তখন মিতুকে একদম চুপ করে দিয়েছে। এটাই সত্যি খুব একটা আদর্শ পুরুষের কাজ, মাকে মার মতো বউকে বউয়ের মতো করে বোঝানো। কাছে আচ্ছা, তোমার কষ্ট হলে আমরাও তো আর যাব না, কাছে পাবে শ্বশুর শাশুড়ি, সবাই ভালো থেকো। একদমই তাই। এইটা যা যে বৌমারা বুঝতে পারে যে বৌমা শাশুড়িকে মায়ের মতো আর শাশুড়ি বৌমাকে মেয়ের মতো যখন মনে করবে না, তখন ঘরে ঘরে এই অশান্তিগুলো চলে যাবে। আর টুকটাক অশান্তি সেটা তো থাকবেই। শাশুড়ি বৌমা দুজনেই ভালো, দুজনে অনেক কাজ করে, একজন বাচ্চা সামলায়। দেখো এরা হচ্ছে অরিজিনাল ভিউয়ার্স, এরা সত্যি কথাই এদের ভিডিওগুলো দেখে, ওপরে কাজ হচ্ছে, ভীষণ শব্দ হচ্ছে। একজন বাচ্চা সামলায় আর একজন ঘর সামলায়, দুজনই কাজ করে, রান্নাবান্না করে, বাসন মাজা, ঘর গোছানো, দুটো বাচ্চা সামলানো বিশাল খাটনি। বিশেষ করে বড় ছেলেকে সামলানো খুব মুশকিল, যেটা বললাম, খুব দুষ্টু, খুব দুষ্টু। দুটো পিঠে পিঠি পিঠে পিঠি, শাশুড়ি বৌমা ঝামেলা, ঘর ঘাড়কা কাহিনী, ওরা যুগ যুগ ওটা যুগ যুগ ধরে চলে আসছে। একদমই তাই, খুব কম আছে শাশুড়ি বৌমা ঝামেলা হয় না। কাজেই এগুলো নিয়ে মিতুকে বা শাশুড়ি মাকে কেউ বলো না, একদমই তাই, তাহলে এদের দূরত্বটা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে। আমরা কিন্তু কেউই করতে পারবো না, আমরা শুধু বলতে পারবো কমেন্টের মাধ্যমে, controvarsy হবে, তাতে ওদের মনোবল কিন্তু কমে যাবে, সম্পর্ক দূরত্বটা বাড়বে। বলো না, হয়তো তোমাদের ঘরেও এরকম থেকেও বেশি ঝগড়া হয়। এক্স্যাক্টলি, একদম ঠিক কথা, সেটাও তো অন্য লোক দেখছে, কিন্তু বিনা পয়সায় জ্ঞান দিতে আমরা সবাই পারি, নিজেদেরগুলো লুকিয়ে। একদমই তাই। দেখো আর একটা কমেন্ট এসছে, এই কমেন্টটা আমার মনে হলো খুব একটা ভালো কমেন্ট। মিতুর তো শাশুড়ি শ্বশুর শাশুড়ির উপর কৃতজ্ঞ থাকা উচিত, ওই রকম শ্বশুর শাশুড়ির জন্য মিতুর পুজো করা উচিত। নিজেকে অনেক বড় মনের মনে করে, অভিজ্ঞ মনে করে, আজকাল এই রকম নিরীহ মানুষ দেখা যায় না। ওই রকম হ্যাঁ ওই রকম বদমাশ শাশুড়ি পেত তবেই মর্ম বুঝতো। এই দুটো বাচ্চা বাচ্চা নিয়ে লেজে কবরে হতো, একদমই তাই, একদমই তাই। সত্যি কথাই মিতুর শ্বশুর শাশুড়ি সত্যি একটু নিরীহ টাইপের এবং খুব হেল্প হেল্পফুল মানুষ। আজকে বলতে বাধ্য হচ্ছি, অনেকেই হয়তো ভাববে, যাই হোক কী ভাববে সেটা কথা না, যেটা সত্যি সেটা বললাম। যে দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না। আর মিতুর তো এটা বেশি করে বোঝা উচিত, যেহেতু মেয়েদের একটা বিরাট সাপোর্ট উল্টো দিক, যেটা মিটুর মিতুর রব, সেক্ষেত্রে ওর তো শাশুড়িকে নিয়ে আর থাকা যায় না, কোনো ভিডিওতে হয়তো বলেছে, নালে একজন কমেন্ট করে না, থাকা যায় না, এই কথাগুলো একদমই একদমই বলা উচিত না। সেটা শাশুড়ির মনে কতটা আঘাত লাগে সেটাও সত্যি কথাই বুঝলে পরে হয়তো এই কমেন্টটা করতো না। আমি এইটুকুই বলবো, সম্পর্ক তিতো হতে সময় লাগে না, কিন্তু সম্পর্ক ধরে রাখা, সম্পর্ক টিকিয়ে রাখাই কিন্তু আজকের দিনের ক্রেডিট মিতু, এইটুকুই বলবো। আর তানিশ তোমাকে বলবো যে সত্যি কথাই এই সমস্ত সংসারের অশান্তি এইরকম ওয়াইটিতে এনো না। তোমাদের সুন্দর ব্লগিং চ্যানেল, তোমাদের কি জানো মেয়েটা, বড় মেয়েটা তোমার বড়টাকে মেয়ে সাজিয়েছিলে না, ওরকম করে সুন্দর সুন্দর, আমি জানি শর্ট ভিডিও করতে প্রচুর ই লাগে, এফোর্ট লাগে, প্রচুর সময় লাগে। মিতুর এখন সত্যি কথাই শরীরটা খুব খারাপ। আবার বললাম তোমাকে যে একটা ডি প্রোটিন একটা ট্যাবলেট, একটা পাউডার পাওয়া যায়, ডি প্রোটিনটা ওকে এনে খাওয়াও, তিনটে ই খাওয়ালে পরেই ওর অনেকটা কভার হবে। একটু এনে খাওয়াও, ওই ডি প্রোটিনটা খাওয়ালেই পরে কিন্তু ওর সব এই দুর্বলতা সমস্ত ক্রাইসিসগুলো মিটে যাবে। একটু খেয়াল রাখো ওইদিকে। তারপরে তোমাদের নিজস্ব, তোমাদের দুটো বাচ্চাকে দেখালেই তো দশ মিনিটের ভিডিও হয়ে যায়, যেটা সবাই দেখতে চায়। তো সেইগুলো নিয়ে সুন্দর করে ভিডিও করো, দরকার হলে শাশুড়ির কিছু কাজকর্ম তুলে দাও, সুন্দর করে ভিডিও করো। আমার মনে হয় না পরিবারের এই সমস্ত ঝইঝগড়া বা এই যে ক্যামেরা অন করে মায়ের এই কষ্টের কথাগুলো তুলে দেওয়াটা ঠিক, কারণ তোমার মা কাজ করে সেটা আমরা জানি, যারা আমরা পুরনো ভিউয়ার্স যারা জানি জানি। এই দেখো একজন লিখেছে, শাশুড়ি ঘরে না তুললে কোথায় যেত মিতু, এত ভালো একজন শাশুড়িকে এইভাবে কথা শোনাও, এর থেকে তোমার চরিত্র বোঝা যায় কেমন সেই বাপের বাড়ি, কেমন সেই জন্যই বাপের বাড়িতে জায়গা পাওনি। আজকে এই কমেন্টগুলো কিন্তু তোমার ভিডিওর উপরে ডিপেন্ড করেই মানুষ কমেন্ট করে। যখন তুমি ভিডিওর মধ্যে অন্য একটা মানুষকে আঘাত করবে তখন তোমাকে আঘাত করতে এই সমস্ত ভিউয়ার্সরা চলে আসবে। অতএব নিজেরা এগুলো ডিজার্ভ করো না, নিজেরা সুন্দর করে ভিডিও দিচ্ছ, ভিডিও করো। নেগেটিভ কমেন্ট শাশুড়ি নিতে পারে না বুঝেছো, তুমিও হয়তো নিতে পারো না। অতএব এই সমস্ত কমেন্ট যাতে না আসে, এই সমস্ত তোমাদের যাতে ভুল না বোঝে সেদিকে একটু খেয়াল রেখো। তুমি একটা কমেন্ট পিন করেছো, একদল এলিয়ান এসে বসেছে মিতুর খারাপ। আচ্ছা তোমরা কি এতটাই ভালো যে পুরো ভারতবর্ষে মিতুই একাই খারাপ? না, কেউ খারাপ না, কেউ খারাপ হয়ে জন্মগ্রহণ করে না। খারাপ ভালো বিচার করাও আমরা কিছু না, ওরা যেটা ভিডিওতে দেখাবে সেটার উপরেই ডিপেন্ড করে মানুষ বলবে। অতএব আমি এত বড় এটা পড়লাম না কমেন্টটা। মিতু শাশুড়িকে সম্মান করে না, শ্বশুরকে খাবার বেড়ে দেয় না, ননদকে হিংসা করে, কিন্তু একবারও কি মিতুর ফ্যামিলির মুখে কারোর কাছে বলতে শুনেছো মিতু খুব খারাপ? কারোর ফ্যামিলির লোক কিছু বলে না। আবারও বলছি, কেউ খারাপ না, সবাই ভালো, কিন্তু ওই যে নিজেদের পরিচয় নিজেদের ব্যবহারের উপরে কিছুটা ফুটে ওঠে। ওই যে মিতু একটা ভিডিওতে বোধহয় বলেছে শাশুড়ির সঙ্গে আর থাকা যাচ্ছে না, এটাও যেমন ঠিক না। তো চলো আজকে এটুকুই থাকলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। সামনে হয়তো কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও পাবে, সেই ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, দেখি আর একটা ভিডিওর সঙ্গে যদি আসতে পারি আসবো। টাটা।